ফুটন্ত গরম জলে কুমড়ো দিয়ে যে এত সুন্দর মজার রেসিপি হয়, আপনারা এই রেসিপিটা না দেখলে বুঝতেই পারবেন না। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি ফুটন্ত জলে কুমড়ো দিয়ে আপনাদের একটা খুব মজার রেসিপি শেয়ার করব। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আসুন আর দেরি না করেই রেসিপিটা শুরু করি। আমি জলের ভেতরে কুমড়োটাকে দিয়ে দিয়েছি। এখন কুমড়োটাকে আমাদের বেশ কিছুক্ষণ খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। কুমড়োটাকে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। কুমড়োটা সেদ্ধ হয়ে গেলে তারপর আমরা কুমড়োর থেকে জলটাকে আলাদা করে নেব। দেখুন বন্ধুরা, কুমড়োটাকে আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এখন কুমড়োর থেকে আমরা জলটাকে আলাদা করে কুমড়োটাকে আলাদা করে নিচ্ছি। এখন এই সেদ্ধ করা কুমড়োটাকে আমরা একটা পাত্রের উপরে ছড়িয়ে রাখবো, যাতে কুমড়োর থেকে জলটা আলাদা হয়ে যায় আর কুমড়োটা সম্পূর্ণভাবে শুকিয়ে যায়। আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি বেসন আর দিয়ে দিয়েছি তিন থেকে চার চামচ পরিমাণ চালের গুঁড়ো, আর দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ আর পরিমাণ মতন হলুদ। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কালো জিরে আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খান সেই পরিমাণ অনুযায়ী আপনারা লঙ্কার গুঁড়োর পরিমাণ বেশি দিতে পারেন। এখন প্রয়োজন অনুযায়ী যেটুকু জল দরকার সেটুকু জল দিয়ে খুব ভালোভাবে আমাদের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটাকে আমি চামচের সাহায্যে খুব সুন্দরভাবে মিশিয়ে তৈরি করে নেব, যাতে কোনো রকম দানাভাব এর মধ্যে না থাকে। বেসনের আর চালের গুঁড়োর ব্যাটারটাকে আমি খুব ভালোভাবে তৈরি করে নিয়েছি। এখন তার মধ্যে আমি দিয়ে দিয়েছি কুচানো পেঁয়াজ, দিয়ে দিয়েছি কুচানো আদা, লঙ্কা কুচি আর ধনেপাতা কুচি। এখন এই ব্যাটারটাকে আবার খুব ভালোভাবে চামচের সাহায্যে আমরা মিশিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবাতে ভুলবেন না আমার ভিডিও নোটিফিকেশান প্রথমে পাওয়ার জন্য। বেসনের ব্যাটারটাকে আমি খুব ভালোভাবে একদম চামচের সাহায্যে মিহি করে মিশিয়ে তৈরি করে নিয়েছি। আর এদিকে আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন বেসনের ভেতরে আমরা যে কুমড়োটাকে সেদ্ধ করেছিলাম সেই কুমড়োটাকে খুব ভালোভাবে ডুবিয়ে তারপর তেলের মধ্যে দিয়ে খুব সুন্দর করে আমাদের লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি সেদ্ধ করা কুমড়োটার গায়ে খুব ভালোভাবে বেসনটাকে এইরকমভাবে এপিটোপিট করে লাগিয়ে নিচ্ছি। বেসনটাকে খুব সুন্দর করে লাগিয়ে নেওয়ার পরে তারপরে এইরকমভাবে তেলের মধ্যে দিয়ে আমাদের ভেজে নিতে হবে। সব কুমড়োগুলোকে আমি একই রকমভাবে বেসন লাগিয়ে খুব সুন্দরভাবে তেলে ভেজে নেব। আমি আরেকটার গায়েও একই রকমভাবে খুব ভালোভাবে তেল লাগিয়ে নিয়েছি। তারপর তেলের ভেতরে আমি কুমড়োটাকে দিয়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কুমড়োটার এক পাশ খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এখন উল্টে আরেক পাশ ভেজে নেব।
কুমড়োটাকে খুব ভালোভাবে আমাদের এপিট ওপিট করে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। গরম ভাতের সাথে এই রকমভাবে কুমড়োর পাকোড়া খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা এই রেসিপিটা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। কুমড়ো তো আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, একবার এই রকমভাবে আপনারা যদি কুমড়োর পাকোড়া খেয়ে দেখেন না, আপনাদের খুবই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমি কুমড়োর পাকোড়াটা তৈরি করে নিয়েছি। এবার পাকোড়াগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। আমি একই রকমভাবে সমস্ত পাকোড়াগুলোকে ভেজে তুলে নেব। আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। আমি বাকি পাকোড়াগুলোকেও একই রকমভাবে তেলের মধ্যে দিয়ে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে তুলে নেব। কুমড়োর এই পাকোড়াটা ভাতের সাথে খেতে তো ভালো লাগবেই, তা বাদে আপনারা যদি চান তা আপনারা এমনিও খেতে পারেন। এমনি খেলেও কিন্তু বন্ধুরা খুবই ভালো লাগবে। এই পাকোড়ার রেসিপিটা অবশ্যই আপনারা একবার অন্তত বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আপনারা যদি একবার বাড়িতে বানিয়ে খান, আপনাদের বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। আমি সব পাকোড়াগুলোকেও খুব ভালোভাবে লাল লাল করে এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এবার পাকোড়াগুলোকে আমি একটা পাত্রে তুলে নেব। আমার এই রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবাতে ভুলবেন না আমার ভিডিও নোটিফিকেশান প্রথমে পাওয়ার জন্য। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।